প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, আর INSAF টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, গতকাল বাংলার ভাইজান নামে যদি পরিচিত পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তিনি ভাঙড়ে একটি অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে তিনি সভা করলেন। আর সেখানে যে চোখে পড়ার মতো লোক ছিলেন দর্শক, আপনারা সকলেই দেখেছেন বিভিন্ন ভিডিওতে, মানে চোখে ধরার মতো লোক আর কি। আমরা বলেছিলাম প্রথমে যে আব্বাস সিদ্দিকী সাহেব ডাকছে, মানুষের ঢল হবে কি হবে না, মানুষ তার ডাকে সাড়া দেবে কি দেবে না। দর্শক, আমরা অনেক মন্তব্য দর্শক করেছিলাম যে হয়তো আব্বাস সিদ্দিকীর ডাকে মানুষ আর যাবে না, কিন্তু দর্শক সেখানে যা মানুষ দেখলাম সেটা দর্শক বলার মতো নয়। মনে হয় যে 2021-এ সেই জনসভার যেভাবে ভিড় হতো আর কি, ঠিক সেভাবে মানে লোকের সংখ্যা আর কি, শুধু মাথা দেখা যাচ্ছে, কালো মাথা, কালো চুলের মাথা শুধু দেখা যাচ্ছে। সে তো লোকের জবাব নেই, আপনারা সকলে হয়তো দেখেছেন। আর এখন যে বক্তব্যটাই শোনাবো আব্বাস সিদ্দিকী সাহেবের, গত 2021 সালে বিধানসভা নির্বাচনের পর তাকে সোশ্যাল মিডিয়ায় কিন্তু সেভাবে দেখা যায়নি, সেভাবে বক্তব্য তারা সেভাবে দেখা যায়নি। কিন্তু গতকাল ভাঙড়ে যখন সভা তিনি করছিলেন, সভা করার পরে সাংবাদিকরা কিন্তু তাকে ঘিরে ধরে যে আপনাকে জবাব দিতে হবে বা আমাদের প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে। আপনি এতদিন কেন রাজনীতি থেকে দূরে ছিলেন, বা এই যে কর্মসূচি আপনি করলেন, কি কারণে করলেন, বা আপনার পরিকল্পনা কি রয়েছে? দর্শক, চলুন বেশি না দেরি করে দর্শক সেই ভিডিওটি দেখে নেওয়া যাক যে আব্বাস সিদ্দিকী সাহেব ভাঙড় থেকে যে হুঙ্কার তো দিয়েছিলেন, তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন, চলুন আপনাদের প্রথম সেই ভিডিও শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করব।
ভাঙড় বিধানসভাতে সমাবেশ ডাকতে কি বলবেন? এই এত বড় সমাবেশের মাধ্যমে কি দাবি জানাতে চাইছেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
2013 সাল 14 সাল থেকে ওয়াকফ নিয়ে আমি লড়ছি, কিন্তু আজকে 77 বছর টুকটাক খেয়েছে, এবারে কেন্দ্র সরকার পুরো খাবার প্ল্যান করছে। তাই ভাঙড় বিধানসভা নয়, ভাঙড় থেকে ভাঙড় আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ইউনিট আছে তাদের পরিচালনায় এই জনসভা ডাক দেওয়া হয়েছিল। সেখান থেকে একটাই মেসেজ দেবো, সংবিধান বিরোধী যে কাজ করবে সে দেশের প্রাইম মিনিস্টার হোক আর দেশের বড় পীর সাহেব হোক আর মুফতি সাহেব হোক, ধর্মগুরু হোক, যেই হোক, এমনকি আব্বাস সিদ্দিকী হলো, সংবিধানের ওপরে কেউ নয়। 1947-এ দেশ যখন সংবিধান তৈরি হয়ে গেছে, সেই জায়গাতে বলেছে যেটা যেভাবে ছিল, মসজিদ মসজিদ, মন্দির মন্দির, যেটা যা ছিল সেটা থাকবে, এটা নিয়ে কোনো ভাঙাভাঙি এলিয়ে নিজেদের মধ্যে বিভাজন করা চলবে না। এটা কেন্দ্র সরকার করতে চাইছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলিম অমুসলিম সবাইকে এক হয়ে কেন্দ্র সরকার যে দেশকে ক্ষতি করছে তার বিরুদ্ধে আমাদেরকে এক হতে হবে।
গত 4 বছর ধরে সংসদে একেবারে 17 বার ওয়াকফ নিয়ে ডাকা হয়।
এই আন্দোলন কতদিন নিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
চলবে, অন্যায় যতদিন না খতম হবে ততদিন ন্যায়ের আলো সত্যের লড়াই চলবে।
গত 4 বছর ধরে ওয়াকফ নিয়ে সংসদে যখন শাসক দলের এ চলে নাজিমুল হক 17 বার ডাকা হয় ওয়াকফ নিয়ে, তিনি অনুপস্থিত ছিলেন 8 বার। কি বলবেন?
এটাই তো দুর্ভাগ্য। আমি তো বললাম গত 77 বছর করে খেয়েছে, আজকে রাজ্য কেন্দ্র সরকার এই রাস্তায় হেঁটে পুরোটা লিখে একদম সব ঝেড়ে শেষ করে দিতে চাইছে। এটা তো আমাদেরও দোষ আছে, আমরা বিশ্বাস করেছি যাকে, সেই ক্ষমতায় যে আমাদেরকে ছুরি মেরেছে। আর বিশ্বাস নয়, নিজেদের পায়ে নিজেরা তৈরি হও, নিজেদের ক্ষমতা তৈরি করো, নিজেরা ক্ষমতা তৈরি করো। সেকুলার কাকে বলা হয়? দেশের প্রধানমন্ত্রী স্বাধীনতার পর থেকে একটা বিশেষ সম্প্রদায়ের হচ্ছে, ঠিক আছে হোক, আমাদের আপত্তি নেই, কিন্তু তার উপপ্রধানমন্ত্রী কেন করতে পারছেন অন্য সম্প্রদায় থেকে? এটাকে সেকুলার বলা হয়। এই সেকুলারের নামে যারা ভণ্ডামি করেছে এদের থেকে দূরে থেকে নিজেদের ঐতিহ্য, নিজেদের সংবিধান যেটা রাইট দিয়েছে বাঁচাবার জন্য নিজেদের ঘরে আগিয়ে আসতে হবে।
এই ওয়াকফ নিয়ে কল্যাণ ব্যানার্জি লোকসভার মধ্যে গ্লাস ভেঙে আঙুল কাটলো, কিন্তু ভোটাভুটির সময় তাদেরকে দেখা যায় না।
ওসব নাটক করছে, নাটক করছে। কেন ভোটাভুটি যাবে কি করে? ভোটাভুটি যাবে কি করে? সবাই মিলে তো একজনকে খুশি করছে আরএসএসকে, অতএব ওনাকে যদি যায় আরএসএস রেগে যাবে, ওয়াকফ সম্পদকে তো দখল করতে হবে। এটা একটা নাটক দেখাচ্ছে যে মুসলিম ভোটও দরকার, আবার যাতে না রেগে যায় সেটাও দরকার, দুটোই চেষ্টা করছে।
এনআরসির সময় নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে গিয়েছিল কেস করার জন্য, এবার কি আপনাদের তরফ থেকে কোনো?
অলরেডি ওয়াকফ নিয়ে আলোচনা হয়েছে আমাদের, সুপ্রিম কোর্ট থেকে শুরু করেছে।
বাংলাদেশ নিয়ে কি বলবেন? বাংলাদেশের যে
বাংলাদেশে উত্তপ্ত হলে আমি একটাই কথা বলবো, এই যেন একটা ভাই সাজানো নাটক চলছে। তারপরেও বলবো, যদি কোনো সমাজের ওপরে, কোনো নির্দোষ ওপরে, বাংলাদেশ কেন, পৃথিবীর যে কোনো জায়গায় জুলুম হয়, জুলুমের পক্ষে কখনো আমরা দাঁড়াবো না। জুলুম জুলুম, কিন্তু ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধে আমাদের সাহেব ফোন করাতে নাকি বন্ধ হয়ে গেছে। তো বাংলাদেশ একটা ছোট্ট দেশ, এরভাবে জুলুম হচ্ছে বলছেন, তাহলে সেটাকে রুখতে পারছেন, বন্ধ করছেন না কেন? এ যেন একটা নাটক চলছে, ওইটাকে দেখিয়ে একটা অন্য রাজনীতির গেম। কেন বারবার পাকিস্তান পাকিস্তান বলতো, পাকিস্তান তো বলতে পারছে না, এবারে বাংলাদেশ বলে ভোটটা নেবে।
ভারতবর্ষের মধ্যে মুসলমানরা চরম সংকটের মধ্যে আছে। আজকে পশ্চিমবাংলা কি মুখ্যমন্ত্রী পারছে মুসলমানদেরকে সুরক্ষা দিতে?
যদি পারতো তাহলে পশ্চিমবাংলা ওয়াকফ সম্পদগুলো ধ্বংস হচ্ছে কেন? আমি তো বললাম টিপু সুলতানের সন্তানদের কবরস্থান আছে কালীঘাটের পাশে, সেখানে কবরের ওপরে দোকান টোকান তৈরি হচ্ছে। এরকম হাজারো কলকাতা ওয়াকফ সম্পত্তি নষ্ট হচ্ছে। দেখুন, আমাদের সবাই লুটবে কেন, দোষ আমাদের। আমরা সবাইকে অগাধ বিশ্বাস করি, সব ছেড়ে দিই, আরে কিছু রাখ, সব ছেড়ে দিয়ে এটাই আমাদের বড় অপরাধ হয়েছে।
ভাইজান, ওয়াকফ নিয়ে রীতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা আন্দোলন করছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের রাজ্য সরকার এখন এর বিরোধিতা করছে না কেন?
রাজ্য সরকার বিরোধী করে কি করবে? বিরোধী করলে জানতে পারে ড্রামা করছে। রাজ্য সরকার তো চাইছে আমরা সবাই মিলে বলে আপনি বিরোধী করুন। ওনার বিরোধীর একটাই রাস্তা, 34টা এমপি যেন যেদিন বিল পাসের জন্য ডাকবে বা কিছু আলোচনা, তারা যেন যে প্রকাশ্য বিরোধী করে। এবার কংগ্রেসের পুরো দেশে যেখানে আছে, আরও যার যে দল আছে, বামেদের যেখানে আছে, সববার বিরোধী করা দরকার। অকুমার হওয়া বা রাস্তায় নেমে আন্দোলন করা এটা করতে পারবে কেন? ওনারাও তো কম বেশি ওয়াকফের সম্পদকে ঝেড়ে রেখেছে, তার তথ্য আমার কাছে রয়েছে, কাগজপত্র সব, কিন্তু সময়ের অপেক্ষায় তথ্য ধরে বলতে পারলাম না।
ভারতবর্ষ একটা গণতান্ত্রিক স্টেট, এই স্টেটের ক্যাবিনেট মিনিস্টারে একটাও মুসলিম মিনিস্টার নেই, এর জন্য আপনি কি বলবেন?
এর জন্য আমি নিজের কপাল বলবো, আমার কম বিজেপি রুকার জন্য এনাকে সাপোর্ট করে, অন্য জায়গায় বিজেপি রুকার জন্য আরও কাউকে সাপোর্ট করে। আরে কাউকে রুকার জন্য কাউকে সাপোর্ট করে লাভ নাই। যদি মনে হয় আমার উপকার হবে তবে সাপোর্ট করুন, কারো ক্ষতি হবে তার থেকে দূরে সরে যান, এই তো কথা। আচ্ছা, সেকুলার যদি বলেন তাহলে মুসলিমের ভোট নিতে ভালো লাগে, কেন আমরা সবাই মিলে একসাথে হয়ে, যত দল আছে সবাই মিলে একসাথে হয়ে পার্টিসিপেট করতে পারি না বিজেপির বিরুদ্ধে? চলো তুমি 10টা লাও, তুমি 5টা লাও, তুমি এটা লাও, সবাই মিলে সরকার করবো বিজেপির বিরুদ্ধে। কই করবে? তার বেলায় করবে না, শুধু আমাদের ভোট নেবে। বলো তাতেই বল।
এই যে আজমির শরীফে
আমাদের আজকে সমাবেশ হচ্ছে ওয়াকাফ বিল, কেন্দ্র সরকার যে ওয়াকাফ বিলের নামে যে ওয়াকাফকে পুরো লুটতে চাইছে তার প্রতিবাদে, সংরক্ষণ ওবিসির নামে যে সংরক্ষণ আজকে যে যার মাধ্যমে একটা দুটো মুসলমান চাকরি পেত সেটা যে বন্ধ হয়ে পড়ে আছে সেটাকে যাতে ঠিক করা যায় তার প্রতিবাদে, এবং মাদ্রাসা শিক্ষা ধ্বংস। আপনারা জানেন কি জানেন, এটা তো বলতে ভুলে গেলাম, টাইম পাচ্ছি না। মাদ্রাসা শিক্ষায় পশ্চিমবাংলা সরকার কোরআনের বলে একটা নম্বরের একটা লাইন থাকতো যে মার্কশিট হয়, সেখানে কোরআনের নম্বরের মার্কশিটটাকে তুলে দিয়েছে। অর্থাৎ মাদ্রাসা শিক্ষা থেকে কোরআনকে বন্ধ করে দিচ্ছে রাজ্য সরকার। বললেই তো বলবো উনি টিএমসির বিরুদ্ধে। আরে সত্যটা উনি কোরআনের বিরুদ্ধে, ওটা প্রশ্ন নয়। আর আমার কোরআনের বিরোধী করছে, আমি বলছি এটা সমস্যা গেল। অতএব এই সবের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
তাহলে ঘুমটা দিয়ে
বিধানসভার আগে আপনি এইভাবে সমাবেশ করতেন, তারপরে নওশাদ সিদ্দিকীরা ভোটে দাঁড়িয়েছেন, আবার ওই সামনে 26শে বিধানসভা, তারপরে
না, এর আগে লোকসভা গেছে, আমি তো কথা বলিনি। কিন্তু আজকে আমার ভালোবাসার যারা ভালোবাসার সংগঠনের দায়িত্ব আছে, আমি তো আহলে সুন্নাতুল জামাত চালি, সবাই রিকোয়েস্ট করছে বারবার, বিশেষ করে আমাদের রাজ্যের যিনি সাধারণ সম্পাদক বর্তমান যে পীরজাদা বাইজিদ আমিন সাহেব, তিনিও রিকোয়েস্ট করেছে দেখুন আপনি কথা বলুন। কেন আমি কথা বলিনি? এ কমমকে অনেক বুঝিয়েছি, আমি যা বলার তো বলে দিয়েছি, নতুন করে কি বলবো। কিন্তু ইমানি দায়িত্ব মনে হয়েছে যে আজকে ওয়াকাফকে যেভাবে কেন্দ্র সরকার লুটছে, এটা লুটতে পারলে অন্য লুটার এটা লুটার মধ্যে আসমান জমিন পার্থক্য। পুরো মুসলিম সমাজের অস্তিত্বকে ভারত থেকে মুছে দিতে চাইছে কেন্দ্র সরকার।
আপনি রাজ্য সরকারের উদ্দেশ্যে বললেন যে সিপিএম যেরকম শূন্য হয়ে গেছে, আপনারা সতর্ক না হলে আপনারা শূন্য হয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই তো, যদি কেউ অন্যায় করে, জুলুম করে, 1 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর থাকবে, কতদিন রাখবেন? একদিন যখন এই জ্বালামুখী ফাটবে তখন যেমন শূন্য হয়েছে আপনাকেও শূন্য হতে দেবে। আপনি 34টা এমপি পেয়েছেন, কে দিয়েছে? জনগণই দিয়েছে তো। আরে আপনি নিজে স্বীকার করেছেন মুসলমান জন্য আমি বেঁচেছি, গত তার আগের এমপি ভোটে আপনি নিজে স্বীকার করেছেন। তাহলে এবারে অকাবের বেলায় আপনি বিধানসভায় কিংবা লোকসভায় গিয়ে সেখানে আন্দোলন করার মতো করুন। কেন কেন্দ্র সরকার যে বিল বের করছে ওটা সংবিধানের বিরুদ্ধে, আপনি সংবিধানকে বাঁচাবার জন্যই কথা বলুন না।
আপনি বলছেন নওশাদ সিদ্দিকী আপনি বড় ভাই, তাহলে 26শে বিধানসভায় নওশাদ সিদ্দিকী ভাঙড় দাঁড়াচ্ছে বা কোথাও দাঁড়াবে?
সেটা দল বলতে পারবে, দলের মিটিং আলোচনা ও বিষয়ে আমি আলোচনা করছি। বলুন আর কে কি বলছেন?
পশ্চিমবাংলায় বেশ কিছু মুসলিম এমপি আছে, তাদের দেখছি না ওয়াকাফ বিলের বিরুদ্ধে নেতারা।
তারা কথা বললে পরের বার টিকিট পাবে না, দিদিমণি টিকিট দেবে না, কারণ দিদিমণি অকাপের পক্ষে নয় তো, শুধু অকাপ বলে ভোটটা শুধু নিয়েছে আমাদের থেকে। যাকে আমি দুঃখিত সন্ধ্যা হয়েছে।
2021-এ আপনি আইএসএফ পার্টি সংগঠন করেছে, আইএসএফ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, 26-এ কি আপনাকে দেখা যাবে?
আমি দোয়া করছি, আমি দোয়া।
দর্শক, আমরা দেখছিলাম এতক্ষণ আব্বাস সিদ্দিকীর বক্তব্য। দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বক্তব্য পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব ভাঙড় থেকে যে বক্তব্য রেখেছেন, সেটা এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম। দর্শক, ইনি বক্তব্য রাখতে রাখতে ইনি বলেছেন যে বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে আমাদের সবাইকে একসাথে লড়তে হবে এবং যে একে দুটো ওকে তিনটে কিছু কিছু সিট দিয়ে সকলে মিলে জোট সরকার তৈরি করব বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে। দর্শক, ইঙ্গিতটা কোন দিকে দিচ্ছে নিশ্চয়ই আপনারা বুঝতেই হয়তো পারছেন। দর্শক, কথাটা ভালো করে আপনারা খেয়াল রাখবেন যে ইনি বলছিল না যে এই জোট করে এভাবে যদি লড়া যায় তাহলে একে 5টা ওকে 10টা দিয়ে সরকার গঠন করে বিজেপিকে তাড়াবো, বলছিল না 26-এ বিধানসভা নির্বাচন রয়েছে। দর্শক, আব্বাস সিদ্দিকী সাহেব কিন্তু নরম সুরে কথা বলতে শুরু করেছে। দর্শক, আমাদের মনে হচ্ছে দর্শক, এই আব্বাস সিদ্দিকী সাহেবেরা আর তো এদের সেভাবে তো রাস্তা নেয়, এদেরকে ভোট দিতে দিয়ে দেওয়া হচ্ছে না, এদের অভিযোগ এরা করছে। এরা মনে হয় আইএসএফ দলটা শাসকের সঙ্গে দর্শক কোনো গোটাপ করবে আর কি। এদের মধ্যে কিন্তু ইঙ্গিত দর্শক দিয়ে দিয়েছে যে কোথাও 5টা কোনো 10টা, সিপিএমকে 10টা, আইএসএফ 5টা, এইভাবে কথা বলার চেষ্টা তিনি করেছিলেন আব্বাস সিদ্দিকী সাহেব। তো দর্শক, আমার মনে হয় ইঙ্গিতটা কোথাও এমন দেওয়ার চেষ্টা করছে যে এই ইঙ্গিতটা মুখ্যমন্ত্রীর কাছে যাবে এবং 26-এ যে বিধানসভা নির্বাচন রয়েছে সেখানে জোট করে অর্থাৎ লড়াই তিনি করবেন। হয়তো তিনি দাবি করবেন যে আমাকে 5টা সিট দিতে হবে বা 10টা সিট দিতে হবে, তার সঙ্গে হয়তো যৌথভাবে মানে শাসকের সঙ্গে গা মিলিয়ে যৌথভাবে হয়তো লড়াইটা করতে চাইছে। হয়তো আব্বাস সিদ্দিকীরা সেটাই করার চেষ্টা করছে যে না, শাসকের সঙ্গে থাকতে হবে, নাহলে ভোট তো আমাদের দিতে দিচ্ছে না, কোথাও আমাদের ক্যান্ডিডেটকে বসতে দিচ্ছে না, কোথাও আমরা টিকিট দিতে পারছি না, কোথাও রেজেন্টকে বসতে দিতে পারছি না আমরা। তাই এই ইঙ্গিতটা নরম সুরে তিনি দিয়েছেন যে শাসককে আর কি ইঙ্গিত দিয়ে রাখলেন যে না, আমরা জোট করিয়ে এসো, নাহলে এই বিজেপিকে তাড়ানো যাবে না। শাসক কি দর্শক এই ভুলটা করবে? দর্শক তো আমার তো দর্শক মনে হচ্ছে শাসক এই ভুলটা কোনোদিন করবে না, কারণ তারা শাসকে রয়েছে, তারা শাসকে রয়েছে দর্শক, তারা কোনোদিন চাইবে না কারোর সঙ্গে জোটে সরকার করতে, নিশ্চয়ই চাইবে না। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন, নিশ্চয়ই চাইবে না, কারণ যে সরকার শাসকে রয়েছে সে কোনোদিন চাইবে না যে কারোর সঙ্গে জোটে সরকার করতে। আর সেভাবে নওশাদ সিদ্দিকীর দল যে দু পাঁচটা এমএলএ রয়েছে, এক দুটো লোকসভার এমপি রয়েছে, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। নতুন দল মাত্রই 21-এ উদ্বোধন করেছে, আর এর মধ্যে শাসক তার নিয়ে লড়বে, তার বিরুদ্ধে লড়বে। আর শাসক যদিও লড়ে দর্শক, যেসব কথাবার্তা আব্বাস সিদ্দিকী বা তার ছোট ভাই নওশাদ ভাঙড়ের এমএলএ যে সমস্ত কথা শাসকের বিরুদ্ধে সবসময় বলে আর কি, তাহলে এই যে কথাগুলো বলে, তাহলে এই কথাগুলোর কী হবে?
তাহলে কি এই সমঝোতা করার জন্য কি কথাগুলো বলতো তারা? দর্শক, এটা একটা দিক হতে পারে দর্শক। আর আরেকটা দিক হতে পারে দর্শক, এই বিধানসভা নির্বাচন 26-এ যেটা আসছে আর কি, আইএসএফ সেভাবে লড়াইটা দিতে পারবে না, মাঠ ছেড়ে হয়তো শাসকের ভয়ে আর কি তাদেরকে পালাতে হবে। কারণ তারা যে অভিযোগগুলো দর্শক করে যে আমাদেরকে এরম এরম ধমকি চমকি দেয়, হয়তো শাসকের ভয়ে তারা টিকিট দিতে পারবে না বলে দর্শক ভাঙড়টাকে হারাবে। আর ভাঙড় হারাবের ভয়ে দর্শক হয়তো আব্বাস তিনি নরম সুরে কথা বলছেন। আব্বাস সিদ্দিকী হয়তো দর্শক নরম সুরে কথা বলছে বা বলতে হচ্ছে দর্শক, কারণ হয়তো তাদের মনে হয়েছে যে শাসকের সঙ্গে যদি একসঙ্গে লড়াইটা করা যায়। আবার এই বক্তব্য শেষে তিনি বলছিলেন যে শাসক কি এটা করবে? শাসক নিশ্চয়ই করবে না। মানে তিনি ইঙ্গিতটা দিয়ে রাখলেন আর কি মুখ্যমন্ত্রীকে যে 26-এ এসেও 26-এ বিধানসভা নির্বাচনে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে জোট করে আর কি বিজেপির বিরুদ্ধে লড়াই করব। মানে বলছিল একবার, শুনছিলাম আমি, আমার মনে হয় ইঙ্গিতটা দিয়ে রাখলো আর কি, যে শাসক এই ইঙ্গিতটা দেখে কি বলে দর্শক আমরা শুনবো, শুনতে চাই। নিশ্চয়ই তো তারা প্রেস কনফারেন্স করে তারা বক্তব্য রাখবেন যে আব্বাস সিদ্দিকী সাহেব এমনটা ইঙ্গিত দিয়েছে, তিনি সেই ইঙ্গিতটা দিয়ে রাখলেন। কিন্তু আমাদের বক্তব্য দর্শক খুবই ক্লিয়ার যে এতদিন তারা শাসকের বিরুদ্ধে যে কথাগুলো বলা বা লক্ষ লক্ষ মানুষকে নিয়ে কি আব্বাস সিদ্দিকীরা তারা খেলা করেছে? নিশ্চয়ই হয়তো আপনারা বলবেন যে না, খেলা করেনি। তাহলে এই ইঙ্গিতটা কেন? এই যে ইঙ্গিতটা শাসকের সঙ্গে সিট সমঝোতা করে তারা লড়াই করবে, এই ইঙ্গিতটা দর্শক কেন? মানে আগে কি তিনি দিয়ে রাখলেন? দর্শক, আমাদেরকে মনে হয়েছে যে এরকম একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে আব্বাস সিদ্দিকী সাহেব। দর্শক, আপনাদের কি মনে হয়েছে জানি না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর চোখ রাখবেন আপনাদের প্রিয় চ্যানেল আপনার কণ্ঠ ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।